রাধে রাধে বন্ধুরা। তো গোপালদেরকে আমি পুজো করে ওদেরকে সেবা দিয়ে তারপর ওদেরকে খুব আবির খেলা, ওদের সঙ্গে ভীষণ আবির খেললাম, হোলি খেললাম, ফুলের ফুল দিয়ে, তারপর হোলি আবির দিয়ে। তো এইবারে আমি ওদের ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ থাকলে, এর জন্য ওদেরকে পরিষ্কার করে নিচ্ছি, তারপর গরম জল করে স্নান করাবো। তো আমি গরম জল করার জন্য গ্যাস জ্বালিয়ে দিলাম, জল বসিয়ে দিলাম, জল গরম হয়ে গেছে উষ্ণ উষ্ণ গরম জলে। তারপর আবার তো ওদেরকে এখনই আমি ওদের ড্রেসগুলো খুলে গরম জলে বসিয়ে ওদেরকে শ্যাম্পু করে স্নান করিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো ওদেরকে আমি এখনই স্নান করাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভীষণ আনন্দ লাগছে মা, ভীষণ আনন্দ লাগছে, খুব খুশি লাগছে মা, ভীষণ খুশি লাগছে। আমাদের স্নান করে ভীষণ আনন্দ লাগছে মা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.